ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে এই মজাদার ডিমের পুডিংটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো মাত্র দুইটা উপকরণ দিয়ে ঠান্ডা ঠান্ডা ডিমের পুডিং রেসিপি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি মাঝারো সাইজের একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। আপনারা চাইলে কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব দুই চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, মেনলি এই রেসিপির মধ্যে চিনিটা দেয় না, তবে আমি স্বাদ বাড়ানোর জন্য একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলবে ততক্ষণ পর্যন্ত ডিমটা ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেলে এখানে আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিলাম। মেজারমেন্ট কাপের মধ্যে ডিমের মিশ্রণটা নিয়ে নিব, দেখব কতটুকু ডিমের মিশ্রণটা হয়েছে। এখানে আপনারা যতটুকু ডিমের মিশ্রণ নেবেন ঠিক ততটুকুই কিন্তু দুধ নিতে হবে। তো একই বোলের মধ্যে আবার ডিমের মিশ্রণটা ঢেলে নিলাম। আর যতটুকু ডিম ছিল ততটুকুই আমি এখানে লিকুইড গরুর দুধ নিয়ে নিলাম। এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করা ছিল। ডিমের মিশ্রণের সাথে দুধটা দিতে হবে আর মিক্স করে নিতে হবে। এখানে আমি দুধ আর ডিমটা ভালো করে মিক্স করে নিব। এখন ডিমের পুডিংটা বেক করার জন্য এখানে আমি একটা সিরামিক্সের বাটি নিয়ে নিলাম। আর বাটির মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিব। আপনারা চাইলে যেই কোনো স্টিলের বাটি কিংবা টিফিন বক্সের মধ্যেও কিন্তু বেক করে নিতে পারেন। এখন এই বাটিটার মধ্যে যে ডিমের মিশ্রণটা ছিল ওইটা ঢেলে নিব। আর এদিকে পুডিংটা বেক করার জন্য চুলার মধ্যে বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আর হাঁড়ির মধ্যে কিছুটা পানিও গরম করে নিলাম। এই পানির মাঝখানেই আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিব। আর পানিটা কিন্তু এই পর্যায়ে পুরোপুরি বলক আসে নাই। এই পর্যায়ে আমি এখানে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। আর এই হাঁড়ির মধ্যে পানিটা থাকবে পুডিংয়ের বাটির অর্ধেক পরিমাণের। এটা অবশ্যই খেয়াল রাখবেন যেন বেশি না হয়ে যায়। এখন হাঁড়ির ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে ওইটাও বন্ধ করে দিলাম। এই পর্যায়ে পানির বলক চলে আসলে চুলার হিট থাকবে মিডিয়াম লো হিটে। মিডিয়াম লো হিটে দশ থেকে পনেরো মিনিটের জন্য বেক করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই কিন্তু আপনাদের পুডিংটা বেক করা হয়ে যাবে। আপনারা চাইলে এরকমের একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন পুডিংটা হয়েছে কিনা। পুডিংটা হয়ে গেলে বাটিটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিতে হবে। পুডিংটা ঠান্ডা হয়ে আসলেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। এদিকে আমি পুডিংটা ছাড়ানোর জন্য একটা ছুরি নিয়ে নিলাম। ছুরির সাহায্যে পুরো বাটির সাইড দিয়ে পুডিংটা একটুখানি হালকা করে নিব। তারপর অন্য একটা বাটির মধ্যে ঢেলে নিলেই কিন্তু আমাদের পুডিংটা তৈরি করা হয়ে যাবে। তো একদম সহজে মাত্র দুইটা উপকরণ দিয়েই কিন্তু ঝটপট এই ডিমের পুডিংটা তৈরি করে নিতে পারেন। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।